এই ছাল ছাড়িয়ে নুন দেবো, ছাল ছাড়িয়ে নুন দেবো, ছাল।
ছুঁড়ি বুঝি ছাল ছাড়িয়ে নুন দেবো, কোথা ছাল ছাড়াবি?
এই শসা শসা শসা, ছাল ছাড়িয়ে নুন দেবো, ছাল ছাড়িয়ে নুন দেবো, শসা শসা।
কি হ্যাঁ তোর মায়ের দিকা
এই গরমে চাই, গরমে চাই, গরমে চাই।
কি ভাষা খারাপ দেখো। গানে চাই, গানে চাই,
গরম চাই, গরম চাই।
সমস্যা সমস্যা সমস্যা, চাটনি চাটনি।
হ্যাঁ ওই চুড়ি ভালো, তোর কি সমস্যা বল, আমি মন্দ করে দেবো।
এই সিঙ্গারা সিঙ্গারা সিঙ্গারাকে সমস্যা বলে।
সিঙ্গারা, এ আলু কাট।
এ ফুচকা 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 ফুচকা।
আমার কাছে কি আছে জানিস?
ए मांगता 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 क्या मांगता क्या मांगता।
কলা মাংতা, কলা মাংতা।
ए तुम्हारे पास है।
তোর কাছে কি আছে? লাল বাল বালি, তোর হাতে মোবাইল, শ্যাম্পু করায় চলে ওড়াই লেবি তো পাইস।
হ্যালো,
ए मसला मुड़ी मसला मुड़ी मसला मुड़ी मसला मुड़ी।
হ্যাঁ সব তোর মায়ের মুড়ি, মায়ের মুড়ি, তোর কাছে সব মুড়ি। আহ
এই আন্ডা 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 আন্ডা।
ও ছড়ির কাছে আন্ডা, ডান্ডা নাই ডান্ডা।
ওটাও তোমার কাছে।
আহ
ওটা আমার কাছে আছে, করে দেবো ঠান্ডা, মারবো ডান্ডা।
তোরা এটা তোদের এটা কি বগি, কি বগি?
এটা লেডিস বগি। ই মা, এই তুমি এই লেডিস বগিতে কি করছো গো?
হ্যাঁ হ্যাঁ, কে লেডির বডি?
এই লেডিস বগিতে কি করছো?
হ্যাঁ লেডির বডি কি রে?
এই বডি না, বগি।
তাইলে ও একটু লেডিস বডি,
আবার লেডিস বডি বলছে, বগি।
ও বগি বগি। তা তোরা কি করছিস?
আমরা আমরা তো লেডিস।
হ্যাঁ
এই ওর সঙ্গে তো নরম হয়ে কথা বলার কোনো দাম নাই। এই শোন, এটা হলো লেডিস কম্পাউন্ডার, লেডিস বগি।
হ্যাঁ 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 হ্যাঁ, কি হয়েছে?
এখানে মেয়ে ছেলে ছাড়া বেটা ছেলে অ্যালাউ নাই। এখন যদি জিআরপি আসে কান ধরবে, আর কোথায় ধরবে, ধরে একদম নিয়ে যাবে, একদম দিয়ে ঢুকিয়ে দিবে।
হ্যাঁ কেন জিআরপি তোর বাপ হয় নাকি?
এই লাল ঘরে ভরে দেবো, লাল ঘরে।
এই জিআরপি না আমার বাপ না তোর বাপ, কারোরই বাপ নাই।
হ্যাঁ
ও একটা মানে সরকারের লোক। এখন টিকিট টিকিট কেটেছিস?
তোর টিকিট কই?
আমার টিকিট আছে।
আমার আছে।
আছে?
হ্যাঁ
ঠিক আছে, টিটি আসবে তারপর তোকে দিবে।
তা তা বেশ, তোদের ল্যাটিসে বসবো না?
বসতে হবে না।
হ্যাঁ আমি এই বসবো।
এই সামনে স্টেশন আসলে নেমে যাবি।
হ্যাঁ তুই জায়গায় বসলাম না, আমার লেডিস আমি বসবো, আমি তোর চেয়ারে।
ওই উঠ, ওই এটা কি তোর বাপের গদি? এটাও লেডিস।
ওটাও লেডিস?
ইয়েস।
লেডিস বা কত আছে রে? হ্যাঁ যা ওরা বসবো না।
দিদিমা বলেছে তোর ধনে পোকা, দিদিমা বলেছে তোর ধনে পোকা, দিদিমা বলেছে তোর ধনে পোকা, ধনে পোকা, ধনে পোকা, ধনে।
তা আমার আমার পোকা তুই কি কই দেখলি?
ঠোঙাটা খুলে দেখ নে, যাইরে দেখা যাইরে দেখা যাইরে দেখা যাইরে দেখা, ও দিদিমা বলেছে তোর ধনে পোকা। দিদিমা
তোর তোর খালার পোকা, খালার পোকা।
শালাকে মারবো টেনে বাঁ হাতের চড়।
কেন আমার পোকা দেখলি কেন?
এই তোর পোকা কে দেখেছে?
ওই যে বললি ধনে পোকা,
হ্যাঁ তোর তোর পোকা হয়েছে তা বলেছি নাকি?
তাইলে?
আরে দোকানে ধনিয়া আনতে গেছিলাম, আমার ঠাম্মা চাটনি করবে তাই, দিয়ে ধনিয়াটা নিয়ে এসছি ধনিয়া তরকারিতে খাওয়া।
হ্যাঁ।
দিয়ে যখনই ঠাম্মা ওই যে দিদিমা টাকা, ওই দিদিমা ওই ঠোঙাটা খুললো আর দেখে ধনিয়াতে পোকা গিজ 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 করছে। তাই দোকানে গিয়ে বলছিলাম দিদিমা বলেছে তোর ধনে পোকা, তোর ধনে পোকা না।
ও তাহলে তাহলে এটা তোদের ল্যাটিস, যা তোদের ওরও বসবো না।
এই শোন, তুই যতক্ষণ উঠাই পড়েছিস চলতি ট্রেন থেকে তোকে ফেলে দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, না তোদের জানে ময়া নাই।
যতক্ষণ হ্যাঁ কথা শোন, উঠে যতক্ষণ পড়েছিস ভাই একটা তোর উপায় করে দিতে পারি।
হ্যাঁ করে দে বোন।
ব্যাপার হলো আমরা সবাই এখানে সিট বুক করে বসে আছি, তোর জায়গা এখানে নেই।
হ্যাঁ না,
ওই যে বাথরুম ঘরটা আছে,
আবার স্বভাব খারাপ। বাথরুম হলো নরম জায়গা, ঠান্ডা লাগবে না
আহা তোকে বাথরুমের মধ্যে ঢুকতে বলছি না তো, বাথরুমের এই পাশে জায়গাটা আছে, মানে ছোট্ট একটু জায়গা পড়ে আছে, ওখানে শোয়াও হবে বসাও হবে, বুঝতে পারলি?
তাইলে? হ্যাঁ বে বে
তুই ওই জায়গাটায় থাক।
এই ফাঁকে ঢুকে বলো, ফাঁকে ফাঁকে ফাঁকে।
এই ওটা কি সবারে?
এই আলুর বস্তা কোন শালা ফেললি রে?
হ্যাঁ টিকিট দেখে কোথায় যাবে? টিকিট দেখে, টিকিট আছে, রিজার্ভেশন আছে, টিকিট এখন টিকিট দেখে।
আমাদের রিজার্ভেশন আছে। এই তো, এই তো, এই তো, সবাই টিকিট ওখানে আছে, একজনের হাতে টিকিট থাকে, সবার টিকিট দিচ্ছিস? আলাদা বহিনটা আমারই নাই। শাবনাম টেলার, শাবনাম টেলার টিকিট নিলে হয়। স্যার আমি একটা কথা বলতে চাই স্যার। স্যার আমি একটা কথা বলতে চাই। বলছি যে আমাদের এই লেডিস বগিতে কে যেন একটা বড় আলুর বস্তা রেখেছে, আলুগুলো মনে হয় পচে গেছে, খুব গন্ধ করছে, দুর্গন্ধ, থাকা যাচ্ছে না। তাই বলছি কি আপনি ওই আলুর বস্তাটাকে লাথি মেরে ফেলে দেন তো, ফেলে দেন।
এটা আলুর বস্তা।
হ্যাঁ হ্যাঁ ফেলে দেন তো লাথি মেরে, কি গন্ধ হচ্ছে।
এ ভাই, এ ভাই, এ ভাই, এই কে তুই?
তুই কে বে?
আমি তো
আমার গায়ে হাত?
এ তুই কে?
তুই কে?
আমি আমি টিটি।
হ্যাঁ কে?
আমি টিটি।
টিক টিকে তাই কি করবি?
আরে ওঠ, টিকটিকি নয়, আমি হচ্ছি টিটি, আমি হচ্ছি সরকারি লোক,
তাইলে? পাবলিকের লোক।
আর তুই তো পাবলিক, সেটা আমি বুঝতে পারছি, কিন্তু এই যে মেয়ে ছেলের বগিতে তুই কি করছিস?
তুই কি করছিস?
আমি যে চেকার, আমি যে বুঝতে পারছি না, আমি যে চেকার।
বে আমি বেকার।
কোথাকার গদ্দপগুলি পড়েছি, কেন মেয়ে ছেলের বগিতে কেন ঢুকেছিস তুই?
তুই কার লোক?
আমি আমি সরকারি লোক।
আমি বাবুর লোক।
তুই বাবুর লোক? আরে ঠিক আছে, বাবুর লোক মানে ভালো তো, বেশ ঠিক আছে।
হুম। হুম।
তুই মেয়ে ছেলের বগিতে কেন বাবা?
মেয়ে ছেলে মানে?
এটা লেডিস কামরা, এখানে তুই কেন ঢুকেছিস? লেখা নেই ওই ট্রেনের সামনে লেখা নেই?
হ্যাঁ তো মেয়ে ছেলে বকে তুমি কি করছো?
হ্যাঁ এটা।
হ্যাঁ
আর তুই যে বেটা ছেলে।
তোমার তো বড় ছেলে।
আরে আমি তো জিআরপি, আমার তো সরকারি পারমিশন আছে ঢোকার।
আমার পাবলিকের পারমিশন আছে।
তোর পাবলিকের পারমিশন আছে?
হ্যাঁ।
বেশ ঠিক আছে, সামনের স্টেশনে আমি ভালো বলছি, সামনের স্টেশনে তুই নেমে যাবি, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
তুই টিকিটটা দেখা।
তোমার টিকিট দেখাও।
আমার টিকিট লাগে না।
আমারও লাগে না।
আরে আমি সরকারি লোক।
আমি বাবুর লোক।
আরে আশ্চর্য বার বলছি, টিকিটটা দিবি এখনই?
হ্যাঁ তোমার টিকিট দেখাও।
আমার টিকিট লাগে না বলছি না।
আবার আমারও লাগে না।
এই ছেলেটাকে আমি মারতে মারতে মেরে ফেলো। তুই জানিস না, চিনিস তুই?
আ কি চিনবো রে?
তুই কীভাবে আছিস তুই?
কি চিনবো রে?
তোকে এক্ষুনি আমি জেলে ভরে দেবো, এক্ষুনি জেলে ভরে দেবো।
আ কি জিআরপি তোর বাবা মনে হয় না কি রে?
আমি জিআরপি। আরে আমি হচ্ছি জিআরপি দিয়ে, জিআরপি দিয়ে এখন ডেকে সব ভরে দেবো, এক্ষুনি আমি রাখবো।
আ কি জিআরপি ডাকবি রে? শালা জিআরপি ডাকবি?
আর তুই থাকবি নাকি রে?
ফুটবল! আশ্চর্য ব্যাপার, তুই দেখিসনি তোর বাবু আমি?
আয় শালা টিকিট নেবে।
চুপ! আরে কাজল, এই কাজল, এখানে এখানে,
আয় টিকিট লেগে আয়।
এই দাঁড়া।
যা বাবু খুব দিস.
আরে কাজল, আরে আমি আমি তোর বাল্য বন্ধু।
আরে রমেশ, আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, dear friend, at first take my love. আচ্ছা তুই সার্ভিস কবে পেলি রেলে?
আরে
বাবু কে গো?
আরে আমার বাল্য বন্ধু, আমরা একসঙ্গে কান্ধি রাজ কলেজে পড়াশোনা করেছি।
ও
চুপ! ওইভাবে কেউ হ্যান্ডশেক করে?
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
হ্যাঁ, পা ধরে ক্ষমা চা, পা ধরে ক্ষমা চা।
হ্যাঁ
এই এর আগে বলতো এটা কে?
হ্যাঁ, আরে এটা আমার বাড়ির চাকর,
এটা কে? ওর চাকর। আগে বলবি তো, দিচ্ছি বললেই পারতি ওই বাড়ির বাবুর চাকর।
আমি
রমেশ দা, রমেশ দার লোক বললেই তো পারতিস। হ্যাঁ,
আমার আমার বাল্য
আবার
তুই তো বিশাল বড় অন্যায় করেছিস।
বন্ধু।
তাহলে বাবু কি করতে হবে?
ক্ষমা চাইতে হবে।
সরকারের লোক,
হ্যাঁ, ক্ষমাটা চেয়ে ছেড়ে দেবো।
হ্যাঁ, সরকারের লোক,
যদি এক্ষুনি খবর দেয় আমাকে ধরে যাবে।
অবশ্যই
যাক আমার ভুল ত্রুটি হয়ে গেছে, আমি পা চেপে ধরে ক্ষমা চাই নেবো।
ক্ষমা চা। হ্যাঁ, পা চেপে ধরে ক্ষমা চেয়ে নে।
যাক পা চেপে ধরে ক্ষমা চাই নেবো।
হ্যাঁ, ধর দুই পা।
যাই বাবু ভুল করেছি,
চুপ! অসভ্য কোথাকার! একজন সরকারি লোককে কিভাবে ক্ষমা চাইতে হয় জানিস না?
যা বেটাকে খাম কই দিস.
যা হোক বাবু,
খাম করে দিয়েছিস। তোর এবার কি হবে জানিস তো?
কি হবে বাবু, কি হবে?
হ্যাঁ, টিটির গায়ে হাত দেওয়া মানে কি হবে জানিস?
বাহ,
তোর ওই ফাঁসি দিয়ে ছাড়বো।
এখনো যদি বাঁচার মন থাকে গলায় গামছা দিয়ে ভদ্রলোকের কাছে ক্ষমা চা, যদি মানুষ হোস।
হ্যাঁ গামছা দেন। সরক বাবু, অবলা সরলা সইতে পারে না যৌবনের জ্বালা, তাই যদি ক্ষমা করি থাকি, ভুল করি, আপনাকে আমি গলায় গামছা দিয়ে
চুপ! আরে মারা যাবে রে, মারা যাবে। ওইভাবে ক্ষমা চাওয়া যায় মানুষকে?
শালা টিকিট নেবে।
তোকে আমি দেখে নেবো রে, তোকে আমি দেখে নেবো।
বাবু চলেন।
বল, আর দেরি নয়, চল এক্ষুনি শান্তিনিকেতনের মেলাতে ঢুকবো।
হ্যাঁ চলেন চলেন।